নমস্কার। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পক্ষ থেকে একটা আবার বিরাট বড় ভুল সিদ্ধান্ত নেওয়া হয়েছে এসএসসি নিয়ে, school service commission. Supreme court রায় দিয়েছে যে 31শে মের মধ্যে নোটিফিকেশন জারি করতে হবে, প্রকাশ করতে হবে। 30 তারিখ মে মাসে এসএসসি নিয়ে নোটিফিকেশন প্রকাশ হতে চলেছে। এই মুহূর্তে একটা প্রেস মিট চলছে। কিন্তু ভুল সিদ্ধান্ত হচ্ছে যে যাদের চাকরি গেছে তাদের জন্য একটা বিরাট বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে, বলা যেতে পারে সুবর্ণ সুযোগ। কি সিদ্ধান্ত? যে প্রত্যেকের ক্ষেত্রে যাদের চাকরি গেছে এসএসসি 2016 থেকে, যোগ্য হোক অযোগ্য হোক, প্রত্যেকের জন্য এক্সপেরিয়েন্স অ্যাডভান্টেজ দেওয়া হবে। অর্থাৎ সেই সমস্ত চাকরিহারা প্রার্থীরা যদি কোয়ালিফাই করে এসএসসি 2016-র যে প্যানেল বাদ হয়েছে, এই যে নতুনভাবে পরীক্ষা হচ্ছে, যদি তারা পাশ করে তাহলে তাদের ক্ষেত্রে একটা এক্সপেরিয়েন্স অ্যাডভান্টেজ দেওয়া হবে। এই নিয়ে আইনজীবীদের মধ্যে নানান প্রশ্ন উঠেছে। মেবি এই বিজ্ঞপ্তি প্রকাশ হতে না হতে আবার মামলা হতে পারে, যেটা সূত্র মারফত আমরা জানতে পারলাম। কেন মামলা হবে? যাদের চাকরি গেছে, এসএসসি গ্রুপ সি হোক, গ্রুপ ডি হোক, বা শিক্ষক শিক্ষিকা হোক, নবম দশম হোক বা একাদশ দ্বাদশ শ্রেণী হোক, যাদের চাকরি গেছে তাদের ক্ষেত্রে একটা এক্সপেরিয়েন্স অ্যাডভান্টেজ দেওয়া হবে। যদি তারা পাশ করে তাহলে তো প্রত্যেকেই চাকরি পাবে। এবং মুখ্যমন্ত্রী আরও বলেছে তারা যাতে পুনরায় কাজে ফিরতে পারে তার জন্য এক্সপেরিয়েন্স অ্যাডভান্টেজ দেওয়া হবে। অর্থাৎ একটা ব্যবস্থা, একটা ব্যবস্থাপনা। কিন্তু আমার একটা বড় প্রশ্ন, আমি নই, আইনজীবীরা বলছে যে যে প্রক্রিয়াটাই হচ্ছে ইললিগাল, অর্থাৎ এসএসসি 2016 প্রক্রিয়াটাই হচ্ছে ইললিগাল, টোটাল রিক্রুটমেন্ট প্রক্রিয়াটাই হচ্ছে ইললিগাল, তাহলে সেখান থেকে কিভাবে লিগ্যাল এক্সপেরিয়েন্স সার্টিফিকেট দেওয়া হয়? অর্থাৎ প্রক্রিয়া হচ্ছে ইললিগাল, অর্থাৎ ভুল ভালে ভর্তি, তাহলে সেই প্রক্রিয়ার ক্ষেত্রে কোনো এক্সপেরিয়েন্স অ্যাডভান্টেজ দেওয়া উচিত না। আপনি ভুলভাবে চাকরি পেয়েছেন, আপনি র্যাঙ্ক জ্যাম করে চাকরি পেয়েছেন, আপনি টাকা পয়সা দিয়ে চাকরি পেয়েছেন, অনেকে প্রমাণিত হয়েছে, অনেকের ক্ষেত্রে প্রমাণিত হয়নি। তাহলে যারা ভুলভালভাবে চাকরি পেয়েছে অথচ এখনও প্রমাণিত হয়নি কিন্তু তাদের চাকরি চলে গেছে, তাহলে তাদের ক্ষেত্রেও সেই রুলসটা জারি হচ্ছে, অর্থাৎ এক্সপেরিয়েন্স অ্যাডভান্টেজ তাদেরকেও দেওয়া হবে।
যে প্রক্রিয়াটাই ভুলভালে ভর্তি, সেই প্রক্রিয়া থেকে সঠিক সার্টিফিকেট কি করে আসতে পারে? ধরুন আপনি একটা জায়গায় কম্পিউটার শিখছেন, বলল যে সেই সেন্টারটাই ভুয়ো সেন্টার, সেটাকে বাদ দিয়ে দিল, তাহলে সেই সার্টিফিকেট কি আপনার কাজে লাগবে? লাগবে না। একটা উদাহরণস্বরূপ বললাম। কিন্তু আইনজীবীরা বলছে যে এক্সপেরিয়েন্স অ্যাডভান্টেজ দেওয়া উচিত না। অনেক আইনজীবী বলছে, যারা শিক্ষাবিদ রয়েছেন তারা বলছে, যারা আইন প্রক্রিয়া বোঝে তারা বলছে। যাই হোক, সিট সংখ্যা কিছু বাড়িয়েছে এবং প্রত্যেকেই পরীক্ষা দিতে পারবে, নতুন পুরাতন প্রত্যেকেই পরীক্ষা দিতে পারবে। কিন্তু বিরাট বড় ক্ষতি হয়ে যাবে যারা চাকরি হারিয়েছে। কম্পিটিশান ভাবতে পারছেন কি কম্পিটিশান হবে? যারা চাকরি হারিয়েছে তাদের জন্য একটা বড় ক্ষতি বলা যেতে পারে। যাই হোক, এই নিয়ে আমি আর বেশি কিছু বলতে চাইছি না, যেহেতু বিজ্ঞপ্তির বিষয়, রাজ্য সরকারের বিষয়, আইনের বিষয়, সুপ্রিম কোর্টের বিষয়। কিন্তু যে সিদ্ধান্ত নিতে চলেছে মুখ্যমন্ত্রী, আমার মনে হচ্ছে যে একটা এই সিদ্ধান্তে কিছুটা ভুল রয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ঠিক আছে, আমি এই নিয়ে কোনো প্রশ্ন করছি না, এবং সুপ্রিম কোর্টের রায়কে অবশ্যই মান্যতা দেওয়া উচিত, মানতেই হবে। কিন্তু এই যে সিদ্ধান্ত, অর্থাৎ এক্সপেরিয়েন্স অ্যাডভান্টেজ, আমার মনে হচ্ছে যে এটা ঠিকঠাক নয়। দেখবেন এই নিয়ে আবার মামলা হতে চলেছে, আমার যেটা মনে হচ্ছে। গুঞ্জন শোনা যাচ্ছে যে এর ওপর আবার মামলা হচ্ছে। যাই হোক, আগামী দিনে জামাই ষষ্ঠী, এবং জামাই ষষ্ঠীর দিন কিন্তু আমাদের রাজ্যে আসছে অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী। এই নিয়ে বিজেপির এমএলএ এবং এমপিদের মধ্যে একটা গোষ্ঠীকন্দল শুরু হয়েছে। কি গোষ্ঠীকন্দল? যে জামাই ষষ্ঠীর দিন আমরা উপস্থিত থাকতে পারবো না, আমাদের শ্বশুর বাড়ি যেতে হবে। কিন্তু শুভেন্দু অধিকারী বলছে যে না, আগে দল বড়, পার্টি বড়, আগে বিজেপি বড়, তারপরে সংস্কার, কালচার, এই সমস্ত ধর্ম এগুলো পড়ে। আপনাকে সেখানে উপস্থিত থাকতেই হবে নেতাজি ইন্দোর স্টেডিয়ামে, যেদিন অমিত শাহ আসবে প্রত্যেকটা এমএলএ এমপিকে থাকতেই হবে মিনিমাম। তারপরে রাত্রে গিয়ে জামাই ষষ্ঠী করুন। এই নিয়ে একটা নোটিফিকেশান, এই বিষয়কে কেন্দ্র করে দলের মধ্যে একটা গোষ্ঠীকন্দল শুরু হয়েছে যে আর কোনো দিন মানে আসার জন্য কি আর দিন বেছে পেল না, অনেকটা দিন বাকি ছিল, সেই দিনই কেন আসছে? তাহলে বাংলার কালচার কি বুঝতে পারছে না কেন্দ্রীয় বিজেপির নেতৃত্বরা? এই নিয়ে আর বেশি কিছু বলবো না। এমনিতে গোষ্ঠীকন্দলে ভর্তি বঙ্গ বিজেপি, তার মধ্যে আবার গোষ্ঠীকন্দল নতুনভাবে। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ।